নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে আসলাম একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আপনারা দেখতে থাকুন। এখানে কলা পাতা কেটে রাখা হয়ে গেছে। এই কলা পাতাটাকে এখন সেঁকবো। এই যে গ্যাস ধরানো হয়ে গেছে, গ্যাসে আমি এখন সেঁকে নিচ্ছি কলা পাতাটা। এই যে এইভাবে কলা পাতাটা সেঁকে নিচ্ছি, দেখুন।
এবার তাওয়াটা হয়ে
কলা পাতাটা সেঁকা হয়ে গেছে। আমি এবার চাটু বসিয়ে দিচ্ছি। চাটুটা গরম হতে লাগুক। এইখানে আমি একটা কাঁকরোল আর ছোট ছোট দুটো আলু কেটে কুচিয়ে নিয়েছি, এই যে। আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এই যে বড় একটা সাইজ পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এই পেঁয়াজটাকেও এখানে দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
তেল
এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
কিছু হবে না, নাই তো।
এইখানে মাছের ডিম বাজার থেকে নিয়ে আসা করিয়েছি। এখন এই মাছের ডিমটা ভালো করে ধুয়ে নিয়েছি। এই মাছের ডিমটা আমি এই এর মধ্যে পুরোটাই দিয়ে দেবো। দিয়ে কী করতে চলেছি আপনারা দেখতে থাকুন। এই যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো ভালো করে ম্যারিনেট করব। করে কি করতে চলেছি আপনারা দেখতে থাকুন। একটু এদিকে আনো, হাত লম্বা করে মাখো, হাতটা লম্বা করে মাখো। এই যে আমি পুরোটা পাতায় দিয়ে দিচ্ছি।
এটাকে দিয়ে এখন আমি পাতুরি করছি। দেখো কত সুন্দরভাবে বটে নিয়েছি আমি পাতাটা দিয়ে। এবার আমি চাটুতে দিয়ে দেবো। একটু বেঁধে নিলাম যাতে খুলে না যায়। ওই কলা পাতার ওই শিটটা দিয়েই আমি একটু বেঁধে নিচ্ছি। চাটুটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম। একটা থালা দিয়ে ঢেকে দিলাম। হাই হাই থেকে লোয়ে দেবো গ্যাসটাকে। এবার আস্তে আস্তে হতে লাগুক। এবার আমি ঢাকনাটা খুলে দেখি কেমন হয়েছে। উল্টে দিচ্ছি, এরকম খুন্তির সাহায্যে উল্টেতে হবে। দেখেছেন ফুলে মোটা হয়েছে কি। আবারও ঢেকে দিচ্ছি। সবসময় গ্যাসটাকে হাই থেকে লো করে রাখতে হবে, তবেই জিনিসটা ভালোভাবে হবে, সেদ্ধও হবে, ভালোও লাগবে খেতে। এই যে খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, এবারই মনে হচ্ছে হয়ে গেছে। এই সেন্টটা যখনই বেরোবে তখনই পাতুরি হওয়া শেষ। এবার আমি নামিয়ে ফেলবো।
চা খাবি নি?
তাহলে কত দিতে হবে? কত দিতে হবে? হ্যাঁ ভাই, বেলা হোক, কত দিতে হবে? নশো দশ, ঠিক আছে। দিয়ে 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 বলবো দিয়ে, হ্যাঁ দিয়ে যা, হ্যাঁ দিয়ে যা, আমার বাড়ি চেনো তো, এই শানপুকুর ধারে। ঠিক আছে।
পুরোপুরি পাতুরিটা হয়ে গেছে, এবার আমি খুলে দেখাবো।
ওটা মানে কুড়ি টাকা করে দেবো।
এই যে দেখুন কত সুন্দর হয়েছে। পুরোপুরি আমি পাতায় থেকে, ওই যে পাতা, পাতায় থেকে নামিয়ে নিয়েছি থালায়। এই যে কত সুন্দর হয়েছে দেখুন। আজকে এই পাতুরি দিয়েই আমাদের ভাত খাওয়া হয়ে যাবে। এই যে এরকম করে কেটে কেটে নিয়ে দেব। এই যে কত সুন্দর হয়েছে দেখুন। কার কার ভালো লাগলো সবাই কমেন্ট, শেয়ার, লাইক করতে ভুল করো না। এর থেকে ভালো ভালো কিছু বানাতে পারি কিনা সব সময়ের জন্য চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই কমেন্ট করবে।